নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ধারাবাহিক আলোচনার আজকে তৃতীয় পর্ব। আমরা আলোচনা করতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নিয়ে, যে হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি গুণের কথা বর্ণনা করেছেন। যে ব্যক্তির ভিতরে চারটি গুণ থাকবে সে সহজে এবং শান্তিতে জান্নাতে বসবাস করতে পারবেন। সুবহানাল্লাহ। এর ভিতরে আমরা ১ নম্বর ও ২ নম্বর যে গুণ, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ৩ নম্বর গুণ নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ নম্বর গুণের কথা বললেন, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রাখা। এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং জরুরি একটি বিষয় যে আত্মীয়তার সম্পর্ক রাখা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সরাসরি আসমান থেকে পাঠায় নাই, কারো না কারো মাধ্যমে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সুতরাং যাদের মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি বা যারা আমাদের মাধ্যমে দুনিয়াতে এসেছেন সকলে আমাদের আত্মীয়। তাই সকলের সাথে সুসম্পর্ক রাখতে হবে, সকলের সাথে মহাব্বত রাখতে হবে, সকলের সাথে যোগাযোগ রাখা এটা আমার আপনার ইমানি দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ। দুনিয়ার জমিনে যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। দুনিয়ার জমিনে আমি আর আপনি আছি, অনেক মানুষ এরকম আছে যাদের আত্মীয় যারা আছে তাদের সাথে সম্পর্ক খুবই কম, কিন্তু বাহিরের মানুষের সাথে তাদের সম্পর্ক বেশি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া উলুল আরহামি বা'দুহুম আউলা বিবা'দিন ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাবের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, যারা আত্মীয় তারাই হকদার বেশি, তারাই তাদের সাথে সুসম্পর্ক রাখার অধিকার আমার আপনার বেশি। পাশাপাশি যারা অপরিচিত বা যাদের সাথে আমাদের মিল হয়, মহাব্বত হয়, তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো, কিন্তু তুলনামূলক যারা আমাদের আত্মীয়, আমি যার আত্মীয়, সকলের সাথে আমাকে আপনাকে সুসম্পর্ক রাখতে হবে। যদি আমি আর আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করি, আত্মীয়তার সম্পর্ক না রাখি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতু কাতি, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা অত্যন্ত জরুরি। যদি আমি আর আপনি সহজে এবং শান্তিতে জান্নাতে প্রবেশ করতে চাই, তাহলে অবশ্যই আমাকে আপনাকে আত্মীয়তার সম্পর্ক আমাকে আপনাকে বজায় রাখতে হবে। দুনিয়ার জমিনটা এমন যে যারা উঁচু লেভেলের তারা তাদের নিচু লেভেলের যারা আছে আত্মীয়, তাদের সাথে সুসম্পর্ক রাখতে চায় না। এটা আদৌ ঠিক নয়। তাদের সাথে আমাকে আপনাকে সুসম্পর্ক রাখা অত্যন্ত জরুরি। যদি আমি আর আপনি আমার আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য যে হাদিসটা নিয়ে আমরা আলোচনা করতেছি, সে যে ওই হাদিসের ভিতরে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 4 গুণ থাকলে জান্নাতে সহজে প্রবেশ করা যাবে, এর 3 নম্বর গুণ আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। যদি আমি আর আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখি, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা শান্তিতে জান্নাতে প্রবেশ করতে পারবো। আজকে যে আলোচনা করা হলো, এই আলোচনার উপর আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সকলকে এই আলোচনার উপর আমল করা এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। আমিন।